কেন এমন হলো আমার সাথে? কেন আমি আমার কাছের মানুষদের হারিয়ে ফেলি? আমি তোমায় কষ্ট দিতে চাইনি বিন্দু, বিশ্বাস করো। আমি তো চেয়েছি তোমার বাবার অন্যায়ের প্রতিশোধ নিতে। আমি জানি না তুমি আমায় ক্ষমা করবে কিনা, কিন্তু আমি বেলাল জামানকে ছাড়বো না, কিছুতেই না। ওর শাস্তি ওকে পেতেই হবে।
বর্ণ কথাগুলো বিন্দুর হাত ধরে ফ্লোরে বসে চিৎকার করে বলছে আর কাঁদছে। এর মধ্যে মণিমা আর বর্ষা চিন্তিত হয়ে রুমে ঢুকে বর্ণ ওদের দেখে ঘাবড়ে যায়।
মণিমা, তোমার তো এক সপ্তাহ পর আসার কথা ছিল, তবে আজকে কেন?
মণিমা আর বর্ষার চোখ পড়ে বেডে পড়ে থাকা বিন্দুর দিকে। বিন্দুকে দেখে বোঝা যাচ্ছে সারা রাত মেয়েটা কি অবস্থায় ছিল। বর্ণ কিছু বলতে যাবে তার আগে মণিমা গায়ে জোরে বর্ণকে ঠাস করে থাপড় দেয়। বর্ণ গাল ধরে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। বর্ষাও ঘাবড়িয়ে যায়, কারণ ওদের মণিমা কখনো ওদের গায়ে হাত দেয়নি, বাবা মার অভাব বুঝতে দেয়নি, আর আজকে কিনা দাঁড় গায়ে হাত তুলেছে। তবে এটা হবারই ছিল, দা যা করেছে মোটেও ঠিক করেনি। মণিমা বর্ণের কাছে যেয়ে বলতে শুরু করে।
অনেক হয়েছে, আর না। কি পেয়েছিস তুই? নিজেকে হিংস্র জানোয়ারের মতো কাজ করছিস। ছোট্ট একটা মেয়েকে এভাবে শাস্তি দিতে তোর বিবেকে বাঁধছে না? আমি ভেবেছিলাম মেয়েটা তোকে তার ভালোবাসা দিয়ে তোর ভেতরে প্রতিশোধের আগুন নিভিয়ে দেবে, কিন্তু এখন দেখছি তুই মেয়েটার জীবনের আলোই নিভিয়ে দিচ্ছিস। কিন্তু আমি তো তা হতে দিব না। তুই মেয়েটাকে এখানে থাকলে মেরেই ফেলবি। ও সুস্থ হয়ে গেলে আমি ওকে ওর বাসায় দিয়ে আসবো। ওর বাবা আর তোর মধ্যে কোনো পার্থক্য নেই, তোরা দুজনই খুনি। আগে যদি জানতাম তুই বড় হয়ে প্রতিশোধের নেশায় এইভাবে তোর থেকে এগারো বছরের ছোট্ট মেয়ের উপর এইভাবে অত্যাচার করবি, তাহলে আমি তোকে তোর বাবা মা ও পরিবারের সাথে মাটি চাপা দিয়ে আসতাম।
বর্ণ এতক্ষণে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল। ওর মধ্যে অনুশোচনা হচ্ছে। ওর মণিমাকে কখনো এই রূপে দেখেনি, আজ নতুন দেখছে। কিন্তু শেষের কথা শুনে বর্ণ আর নিজেকে আটকে রাখতে পারেনি। হনহন করে রুম থেকে বের হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। কোথায় যাবে জানে না, তবে ওর কোনো সেন্স নেই। গাড়ি চলছে ফুল স্পিডে। মণিমা রাগের মাথায় এতগুলো কথা বলে ফেললো, বুঝতে পারেনি। যখন বুঝলো তখন বর্ণ চলে গেছে। মণিমা কি করবে বুঝতে পারছে না। একদিকে রাগী জেদি বর্ণ আর অন্যদিকে সরল সোজা মিষ্টি মেয়ে বিন্দু। মণিমা কি পারবে দুই পরিবারের প্রতিশোধের আজ থেকে বর্ণ আর বিন্দুকে রক্ষা করে ওদের স্বাভাবিক জীবন ফিরে দিতে পারবে কি সব প্রতিশোধের নেশা এখানে শেষ করতে? মণিমা তো আর কাউকে হারাতে চায় না। এটুকু জীবনে সে অনেক কিছু হারিয়েছে।
রাতের আকাশে শত শত তারা, সেই তারাগুলোর মাঝে উঠে এক ফালি চাঁদ। চাঁদ দূর থেকে দেখতেই সুন্দর, কিন্তু ধরা ছোঁয়া যায় না। আকাশে সব মেঘ কেটে যেমন রোদ উকি দেয়, ঠিক তেমনই রাতের সব অন্ধকার কেটে নতুন সকালের আগমন জানান দেয়। এই সকাল কারো জন্য খুশি নিয়ে আসে, আবার কারো জীবন রাতের অন্ধকারের মতো রয়ে যায়। ঠিক তেমনি আরও একটি রাত কেটে সকালে জানান দিচ্ছে। চারিদিকে পাখির কলরব, কিন্তু জান্নাত মঞ্জিলে এইসব যেন থেকেও নেই। কি করে থাকবে? বাড়ির সকলের মধ্যমণি যে আজ অন্যের বাড়িতে। বিন্দু চলে যাওয়ার পর থেকে এবাড়ির সব সুখ চলে গেছে। বেলাল জামান আকাশকে ডেকে এক কাপ চা দিতে বলল। আকাশ এসে এক কাপ চা বেলাল জামানের হাতে ধরে দিয়ে বলে। বেলাল জামান এবার কেঁদে দিয়ে বলে,
আকাশ, আমি কিভাবে ভালো থাকি? আমার আদরের মেয়েটা আজ আমার শ্বশুর বাড়ি। আমি কিছুই করতে পারছি না। জানি না আমার মেয়েটা কেমন আছে। আমি কি করে ভালো থাকি আকাশ? আমার ভালো থাকার ঔষধি যে অন্য বাড়িতে। জানি না কিভাবে রেখেছে আমার ছোট্ট প্রিন্সেসকে।
মণিমার চোখটা লেগে যায়। কাল সারা রাত জেগে বিন্দুর সেবা করেছে। শ্রাবণ হলো বর্ণ ও বর্ষার কাজিন। ছোটবেলায় তার বাবা মা মারা যায়। নিজের বলে চৌধুরী বাড়ির মানুষ ছাড়া কেউ নেই। লেখাপড়ার জন্য ছোট থাকতে ইউএসএ চলে যায়। আজকে লেখাপড়া শেষ করে দেশে ফিরছে। মণিমা শ্রাবণকে খুব ভালোবাসে। কখনো বর্ণ, বর্ষা ও শ্রাবণকে আলাদা চোখে দেখেনি। বিন্দুর জ্ঞান ফিরেছে, কিন্তু এখনো অসুস্থ। ভালোভাবে চোখ খুলে তাকাতে পারছে না। ডাক্তার বলেছে ঠিকভাবে পেশেন্টের ঔষধ ও কেয়ার নিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। মণিমা বিন্দুকে স্যুপ খাইয়ে দিল। বিন্দু চুপচাপ খেয়ে নেয়, কোনো কথা বলে না। মেয়েটা বড্ড অবুঝ ও অভিমানী। হবেই না কেন, বয়স তো খুব কম। ধরতে গেলে বর্ষা ও বিন্দু সমবয়সী। ছোটবেলায় দুটোতে একসাথে কত খেলা করতো। বর্ষা ও বিন্দু তো খুব ছোট ছিল, আর সবাই তখন এক বাড়িতে থাকতো। এদিকে বর্ণ, অর্ণ আর শ্রাবণ তখন ওরা এইটি পড়তো। ওরা তিনজন সব সময় এদের পিছে লাগতো, আর বর্ষা ও বিন্দু শুধু কাঁদতো। এসব ভাবতে ভাবতে মণিমা হেসে ফেলে, কিন্তু বেলাল জামানের কথা মনে পড়ে মুখের হাসি বিষ হয়ে যায়। এর মধ্যে ডাক পড়ে কুসুমের। মণিমা স্যুপের বাটিটা বেড সাইডে রেখে বিন্দুর মুখ মুছে দিয়ে ওকে শুইয়ে দেয় আর ঘুমাতে বলে। বিন্দু কিছুই বুঝতেছে না, প্রশ্নও করেনি। ও ওর ভাগ্য মেনে নিয়েছে। হয়তোবা ওর ভাগ্যে এই নরকে লেখা ছিল, কিন্তু ও বর্ণকে স্বামী হিসাবে মেনে নিতে পারবে না। মণিমা খুশি হয়ে নিচে চলে যায়। শ্রাবণ এসে মণিমাকে জড়িয়ে ধরে বলে,
আমার জুলিয়েট কেমন আছে?
রোমিও কি তার জুলিয়েটের খবর নিয়েছে?
রোমিও তো তাহলে ভারী অন্যায় করছে।
শয়তান ছেলে, নিজের অন্যায় নিজেই স্বীকার করছিস। এতদিন পর মনে পড়লো এই বুড়ির কথা। দেশে এসে একবারও তো আসার প্রয়োজন মনে করলি না।
সরি মণিমা, তুমি তো জানো আমি বিদেশে কেন পড়ে থাকতাম।
শ্রাবণ, আগের কথা মনে করিস না দাদু ভাই। কুসুম আর দাদু ভাইকে নিয়ে যা, ওর রুম দেখিয়ে দে।
মণিমা, কাউকে দেখছি না যে।
বড় বাসায় নেই, বর্ষা ঘরেই আছে, আর বর্ণের বউ তার ঘরে।
মণিমা কি বলে গেল? বর্ণ বিয়ে করেছে আর আমি জানিও না। ও আগে আসুক বাসায়, বেইমানি কোথায় আমি দেখা করব।
সে অনেক কাহিনী, আমি পরে সব বলবো। আগে ফ্রেশ হয়ে ডিনার করে নে, ওর বউ অসুস্থ।
শ্রাবণ তার রুমে গেল, কিন্তু আশেপাশে একজনকে খুঁজছিল। রাতে মণিমা আর শ্রাবণ একসাথে ডিনার করলো। বিন্দু অসুস্থ তার রুমে, কিন্তু বর্ষা ও কেন আসেনি? শ্রাবণের মনে প্রশ্ন। রাতে ডিনার ছেড়ে সবাই উঠে গেল যে যার রুমে। বর্ণ এখনো আসেনি। ফোনে ট্রাই করছে, বাট অফ। মণিমা শোয়ার আগে বিন্দুকে দেখে গেল, গায়ে একটু জ্বর আছে, ঔষধ খাইয়ে দিয়ে চলে গেল মণিমা তার ঘরে। মণিমার শরীরও তেমন ভালো না, কুসুমকে বলল,
বর্ণ এলে খাবার দিতে, আর বিন্দুকে একটু মাঝে মাঝে এসে দেখে যেতে।
রাত দুটো। বর্ণ মাতাল হয়ে বাসায় আসে, এসে সোজা তার রুমে যায়। কোনো দিকে না তাকিয়ে টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে যায়। ওয়াশরুম থেকে বের হয়ে চোখ যায় বেডে শুয়ে থাকা পরীর দিকে। রোগা পাতলা গড়নের, গায়ে বাসন্তী ও কলাপাতা রঙের শাড়ি, কি সুন্দরী না লাগছে দেখতে। ডিম লাইটের আলোয় আরো বেশি ভালো লাগছে। চোখ দুটো টানা টানা, গায়ের রং দুধে আলতা, লম্বা চুলগুলো মুখের উপরে পড়ে আছে, গোলাপি ঠোঁট যেন বর্ণকে টানছে। বিন্দুর দিকে বর্ণ নেশাগ্রস্ত হয়ে বিন্দুর দিকে এগিয়ে যাচ্ছে। বিন্দুর জ্বর এসেছে, কিন্তু ও সব দেখছে। বর্ণ বিন্দুর খুব কাছে যায়। বিন্দু চোখ খুলে তাকায়, কিছু বলতে যেও বলতে পারে না, কারণ সে অসুস্থ ছিল, কথা বলার মতো অবস্থায় ছিল না। বর্ণ বিন্দুর এতটা কাছে গেছে, যতটা কাছে গেলে দুজন মানুষের নিঃশ্বাস এক হয়ে যায়। বর্ণবিন্দুর গোলাপি ঠোঁট দুটো নিজের ঠোঁটে ভরে নিল। বর্ণবিন্দুর দু হাত নিজের হাতের মাঝে নিয়ে নেয়। বিন্দুর পা দুটো বর্ণের পা দিয়ে আটকিয়ে দেয়। বিন্দু চাইলেও আটকাতে পারল না। বর্ণের ছোঁয়া বিন্দু কেঁপে উঠছে। বর্ণের ঠোঁটজোড়া বিন্দুর গলার নিচে তিলের উপরে যায়। একসময় বিন্দুও বর্ণের সাথে তাল মিলালো। বর্ণের ঠোঁটের ছোঁয়া বিন্দুকে পাগল করে দিচ্ছে। জানালা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে বেডে। কেউ বা নেশাগ্রস্ত হয়ে কাছে টেনে নিয়েছে, আবার কেউ বিবেকের কাছে হার মেনে অন্যের ভালোবাসার ছোঁয়ায় সাড়া না দিয়ে থাকতে পারছে না বলে তার কাছে ধরা দিয়েছে। সব মিলে এই চন্দ্রিমায় হার মেনে গেল দুজন দুজনের কাছে।
চারিদিকে পাখির কিচিমিচির শব্দ, জানালা ভেদ করে আসছে মিষ্টি রোদ, যা পড়ছে বর্ণের মুখে আর বিন্দুর পিঠে। সকালের মিষ্টি রোদ বর্ণের চোখে পড়তেই একটু একটু করে বর্ণ চোখ খোলার চেষ্টা করছে। বুকের উপরে ভারী কিছু অনুভব করছে, তাকে ভালো করে বোঝার জন্য চোখ দুটো ভালো করে খুলে তাকিয়ে ও নিজেই শকড। এ কি, এ কি করে সম্ভব? আমি তো কালকে বাড়ি ছিলাম, ড্রিঙ্কস করেছিলাম, তারপর তারপর কিছু মনে পড়ছে না কেন? আহ! বর্ণ মাথাটা দুহাত দিয়ে চেপে ধরল। মাথাটা কেন জানি ভারী ভারী লাগছে। উফ! তারপর নিজের অজান্তেই হাত গেল তার বুকের উপর চুপটি মেরে ঘুমিয়ে থাকা ছোট্ট পরীর দিকে। মনে হচ্ছে পৃথিবীর সমস্ত সুখ তার বুকের উপর, কিন্তু এই মেয়েকেই তো সে এতদিন কষ্ট দিয়েছিল। ক্ষমা করবে কি তার পিচিটা? মনের ভিতর নানান জমানো প্রশ্ন। এসব ভাবতে ভাবতে ও ভালোভাবে খেয়াল করে বিন্দুও নিজের দিকে। দুজনের কারো শরীরে কাপড়ের ছিটে ফোটাও ছিল না, চাদর দিয়ে তাদের শরীর ঢাকা। বর্ণের আস্তে আস্তে সব মনে পড়ছে ও নেশার ঘোরে কি করে ফেলেছে। যদিও বিন্দু ওর বউ, কিন্তু ও নেশা করা অবস্থায় বিন্দুর মতামত না নিয়ে ও এটা ঠিক করেনি। নিজেকে নিজেই কাছে ছোট মনে হচ্ছে, অন্য কিছু ভাবতে পারছে না। বিন্দুও নড়ে চড়ে উঠল। একটু সময় নিয়ে চোখ খুলে তাকিয়ে দেখে সে বর্ণের বুকে বর্ণকে খুব শক্ত করে ধরে আছে। তারপর নিজের দিকে তাকিয়ে নিজের অবস্থা ও কাল রাতের কথা মনে পড়তে চোখ দিয়ে দুফোঁটা জল গড়িয়ে বর্ণের উন্মুক্ত বুকে পড়ে যায়। বর্ণ চোখ বন্ধ থাকা অবস্থায় অনুভবে বুঝতে পারছে। বিন্দু চাদর শরীরে জড়িয়ে একবার বর্ণের দিকে তাকিয়ে ওয়াশরুমে যায়। বিন্দু যাওয়ার পরে বর্ণ চোখ খুলে এবং তার খুব খারাপ লাগে। সে এমন করতে চায়নি, ও তো শুধু প্রতিশোধ নিতে বিয়ে করেছিল। বিন্দু ওয়াশরুম থেকে গোলাপি রঙের শাড়ি পরে চুলের টাওয়াল পেঁচিয়ে বেরিয়ে আসে। দুজনের চোখাচোখি হয়। বিন্দু চোখ সরিয়ে নেয়। বর্ণ এক ধ্যানে বিন্দুর দিকে তাকিয়ে থাকে। বিন্দু চুলগুলো মুছে রেডি হয়ে নিচে চলে যায়। বর্ণ বিন্দু যাওয়ার দিকে তাকিয়ে থাকে। বিন্দুকে নিচে নামতে দেখে মণিমা বলে উঠল,
এ কি, তুমি নামছো কেন বৌমনি? তুমি তো অসুস্থ, তোমার খাবার আমি কুসুমকে দিয়ে পাঠিয়ে দিব, তুমি উপরে যাও।
মণিমা, আমি ঠিক আছি। সারাদিন রুমে থেকে আমি আরো বেশি অসুস্থ হয়ে পড়ব।
বলে বিন্দু ডাইনিং টেবিলের দিকে যায়। চোখ পড়ে বসে থাকা সাতাশ কি আঠাশ বছর বয়সী একটি ছেলের দিকে। ছেলে বললে ভুল হবে, যুবকের দিকে।
মণিমা, এই ছোট্ট পুতুলটি কে গো?
এটা তো বর্ণের বউ।
পুতুল ভাবি, আমি কিন্তু তোমার বড় দেওয়ার, বুঝলে?
বিন্দুর অস্বস্তি ফিল হচ্ছে তার মধ্যে। উপর থেকে বর্ণ নেমে আসে। বর্ণকে দেখে শ্রাবণ দৌড়ে তাকে জড়িয়ে ধরে। দুজন দুজনকে জড়িয়ে নেয়।
শালা বিয়ে করলি অথচ আমায় একটি বারও বলার প্রয়োজন মনে করলি না।
ভাই, ঠিক তা না, হঠাৎ করেই হয়ে গেল। তুই কখন এলি?
আমি তো কাল রাতে এসেছি। আমি চাইছিলাম তোকে সারপ্রাইজ দিতে, তার আগে আমি নিজেই সারপ্রাইজ পেলাম।
আসলে নানা টেনশনে তোকে বলতে ভুলে গেছি।
ভুল না বল, সময় পাসনি? এত সুন্দর বউকে সময় না দিয়ে কি আমায় দিবি? এত সুন্দর বউ রেখে কি ঘুম হয় তোর?
ওদের কথা চলছে, বিন্দু মণিমার কাছে বসে আছে। মণিমা বলে,
অনেক কথা হলো, এবার খেতে এসো বর্ণ, শ্রাবণ।
কুসুম উপরে যেয়ে বর্ষাকে ডেকে নিয়ে আসে। বর্ষার কথা শুনে শ্রাবণের বুকের ভিতর কেমন জানি করে ওঠে। সবাই খেতে বসে, বর্ষাও এসে যায়, কিন্তু ও আজকে অন্যদিনের মতো কথা বলছে না, চুপচাপ খেয়ে উঠে যায়। মণিমার আদেশ, বিকালে সবাই একসাথে ঘুরতে যাবে, বর্ণ, বর্ষা, বিন্দু ও শ্রাবণ। তাই সবাই খেয়ে যে যার রুমে বিশ্রাম নিচ্ছে। বিন্দু ওর রুমে না যেয়ে বর্ষার রুমে যায়। বিন্দু যেয়ে দেখে বর্ষা শুয়ে আছে। পাঁচটায় বর্ণ ও শ্রাবণ গাড়িতে ওয়েট করছে বর্ষা ও বিন্দুর জন্য। বর্ষা ও বিন্দু দুজন রেডি হয়ে গাড়ির কাছে আসে। বর্ণের চোখ আটকিয়ে যায় বিন্দুকে দেখে। বিন্দু কালো রঙের জামদানি পরেছে, হালকা মেকআপ, লম্বা চুলগুলো পিঠে ছড়িয়ে আছে, শরীরে হালকা গহনা, সব মিলে এক অপরূপকে দেখছে বর্ণ। এদিকে শ্রাবণ সামনে তাকিয়ে দেখে বর্ষা লাল রঙের লং জামা পরে এসেছে। ওকে দেখতে খুব সুন্দর লাগছে। দুজনে চোখাচোখি হওয়ায় দুজন চোখ নামিয়ে নেয়। শ্রাবণ বর্ণকে হালকা ধাক্কা দেয়, ওর ঘোর কেটে যায়। বর্ণ ড্রাইভিং সিটে বসে, তারপর বিন্দু, পিছনে শ্রাবণ ও বর্ষা। ওর একটা নদীর পাড়ে যায়। বিন্দু নদী দেখে এগিয়ে যায়, পিছনে বর্ণও যাচ্ছে। এদিকে বর্ষা ও শ্রাবণ দাঁড়িয়ে আছে, এদিকে বিন্দু ও বর্ণ দুজন দুপ্রান্তে দাঁড়িয়ে আছে। কেউ কারোর সাথে কথা বলছে না। বিন্দু বলছে না রাগে ভয়ে, আর বর্ণ ও যা করেছে এতে করে বিন্দুর সাথে কথা বলতেও ও লজ্জা করছে। বর্ণ, বিন্দু, বর্ষা ও শ্রাবণ একসাথে নদীর পাড়ে এসেছিল ঘুরতে। বিশেষ করে বর্ণের আচরণে বিন্দুর মন ভীষণ খারাপ, সেই জন্য বর্ণ বিন্দুকে এমন একটা জায়গায় নিয়ে এসেছিল যাতে করে বিন্দুর মন ভালো হয়ে যায়, কারণ বিন্দু নদী ভীষণ পছন্দ করে। বর্ণ বিন্দুর দিকে তাকিয়ে থাকতে হঠাৎ চোখ পড়ে পাশ দিয়ে যাওয়া বৃদ্ধ লোকের দিকে, যে কিনা সাত তালি দেওয়া ড্রেস পরে একটা থালা হাতে নিয়ে ভিক্ষা করছে। লোকটা তাদের দিকে এগিয়ে আসছে, কিন্তু বর্ণের কেন জানি লোকটাকে খুব চেনা চেনা লাগছে। লোকটা লাঠি ধরে হাঁটছে, সম্ভবত একটা পায়ের সমস্যা, চোখেও ঠিক মতো দেখতে পারছে না। মাথার চুলগুলো বড়, অনেক দিন ধরে না কাটলে যেমন হয়। তাছাড়া লোকটার দাড়িও অনেক বড়। লোকটি বর্ণের কাছে এসে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
সাহেব, একটু টাকা দিন না সাহেব, অনেকদিন ধরে কিছু খাইনি।
আপনি আকবর চাচা না?
লোকটি বর্ণের কথা শোনা মাত্রই হাতের টাকা নিচে ফেলে দিয়ে ওই নোংরা পা দিয়ে খুঁড়তে খুঁড়তে দৌড় দেয়। যদিও বেশি দূর যেতে পারেনি, কারণ ওর দৌড় আর স্বাভাবিক মানুষের হাঁটা একই কথা। বর্ণ তার আগেই লোকটিকে ধরে ফেলে। লোকটি কিছু একটা বলতে চাইছিল বর্ণকে, তার আগেই পাশ থেকে কেউ গুলি করে পালিয়ে যায়। বর্ণ চিল্লিয়ে ওঠে।
না।
বর্ণ দেখে একটা ছেলে বাইক নিয়ে পালিয়ে যাচ্ছে। বর্ণ জনিকে ফোন দিয়ে বাইকের নাম্বার দেয় এবং ধরার জন্য ঠিকানা দেয়। এদিকে শ্রাবণ ও বর্ষা দুজন পাশাপাশি হাঁটছিল, যদিও হাত ধরে না, তবুও অনেক কাছে। হঠাৎ করে গুলির আওয়াজ ও বর্ণের চিৎকার শুনতে পেয়ে দৌড়ে সেদিকে যায়। বিন্দুরও একই অবস্থা। তারা এসে দেখে একটি অচেনা বৃদ্ধ লোক গুলি খাওয়া অবস্থায় নিচে পড়ে আছে। তার পাশে বর্ণ লোকটিকে ধরে আছে। লোকটি বর্ণকে কিছু বলার চেষ্টা করছে, কিন্তু পারছে না।
কে উনি? আর এই অবস্থা কি করে হলো বর্ণ?
শ্রাবণ, এখন এসব বলার সময় নেই। তুই চাচাকে ধর, হসপিটালে নিয়ে যেতে হবে, নয়তো বাঁচানো যাবে না।
বর্ণ শ্রাবণ দুজন লোকটিকে গাড়িতে নিয়ে যেয়ে বসিয়ে দেয়। শ্রাবণ ড্রাইভিং সিটে পিছনে লোকটি ও বর্ণ। বর্ণ বিন্দু ও বর্ষাকে ড্রাইভারের সাথে অন্য গাড়িতে পাঠিয়ে দেয়। বিন্দু ও বর্ষা ভয়ে অন্যরকম হয়ে গেছে।
গ্যাংস্টারের বউয়ের এমন অবস্থা, কিন্তু আকবর চাচাকে যে করেই হোক সুস্থ রাখতে হবে। উনি চৌধুরী মঞ্জিলের পুরনো চাকর, সব বলতে পারে। এই লোক সব খুনের সাক্ষী, সে সব পাপের সাক্ষী। শ্রাবণ, তুই তখন বলছিলি না লোকটিকে? দেখ ভালো করে, উনি আকবর চাচা, যিনি আমাদের স্কুলে দিয়ে আসতো নিয়ে আসতো।
শ্রাবণ অবাক হয়ে বর্ণের দিকে তাকায় ও বলে,
তাহলে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম শত্রুদের ধরতে।
তুই আমার সাহায্য না করলে আমি কিছুতে এতদূর এগিয়ে আসতে পারতাম না।
চুপ কর, বেশি কথা সবসময়।
শ্রাবণ ও বর্ণ মিলে আকবরকে হসপিটালে অ্যাডমিট করা, যদিও তারা বলেছিল এটা পুলিশ কেস, তবুও বর্ণকে এদেশের এমন কেউ নাই যে চেনে না। বর্ণের ভয়ে লোকটিকে অ্যাডমিট করে। তারা ওটির সামনে দাঁড়িয়ে আছে। বর্ণ তার মণিমাকে ফোন করে সব জানায়। মণিমাও অবাক হয়ে যায়, কারণ এত বছর পর আকবর যাকে ঘিরে রয়েছে দুই পরিবারের সব শান্তির বাণী। মণিমার চোখে পানি আসে। তিনি চোখ মুছে হসপিটালের ঠিকানা নিয়ে চলে যায়, কারণ তাকে যে জানতেই হবে সেই দিন কি এমন হয়েছিল, আর তা একমাত্র বলতে পারবে আকবর। হ্যাঁ, আকবরই বলতে পারবে। এদিকে বেলাল জামানের অবস্থা খুব খারাপ। মেয়ের চিন্তা তো আছেই, তার মধ্যে বর্ণ তার সমস্ত ফ্যাক্টরি, ব্যবসা যাবতীয় সব কিছু নিজের নামে লিখে নিয়েছে আর হুমকি দিয়েছে যদি পুলিশের কাছে মুখ খুলে তার নয়নের মণি বিন্দুকে খুন করবে।
বেলাল জামানের কাছে তার মেয়ের চেয়ে কোনো কিছুই বড় না। তিনি কিন্তু বর্ণকে এর শাস্তি পেতেই হবে। উপরে একজন রয়েছে, তিনি দিবেন এই অপরাধের শাস্তি। বেলাল জামানের প্রেশার, সুগার সব কিছু বেড়ে গেছে। ডক্টর খুব খারাপ অবস্থার কথা বলে গেছে, কিন্তু বর্ণ যে তার কাছে থেকে সব কিছু কেড়ে নিয়েছে, শুধু বাকি আছে এই বাড়িটা, এটাও বলেছে এই বাড়িও নিয়ে নিবে। এসব ভাবতে ভাবতে বেলাল জামানের চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। বর্ষা ও বিন্দু খুব ভয় পেয়েছে। তারা দুজন একসাথে বর্ষার রুমে ঘুমিয়ে গেছে, কিন্তু বিন্দুর মনে উকি দিচ্ছে নানা অজানা রহস্য, যার সমাধান আছে মণিমার কাছে। সত্য কখনো চাপা থাকে না, তাই চাপা দেওয়ার চেষ্টা করেও লাভ নেই। সত্য তো একদিন সময়ের সাথে সাথে সবাই জানবেই, হয়তো কিছু সময় পর। ঠিক তেমনই দুই পরিবারের খুনের পিছনে ঘটে যাওয়া ঘটনাটা সবাই জানবে। তার আগেই বর্ণ বিন্দুদের পরিবারের প্রতিশোধ নিতে শুরু করে দেয়, যা দু পরিবারের মাঝে নিয়ে আসে শোকের ছায়া। বর্ণ যদি আর একটু সময় ওয়েট করতো তাহলে হয়তো এত বড় সর্বনাশ হতো না, কিন্তু বর্ণ সেটা করেও বেলাল জামানের থেকে সর্বশেষ আশ্রয়স্থলটুকু কেড়ে নেয়, তাকে রাস্তায় নামিয়ে দেয়। বেলাল জামান যাবার আগে বলে যায়,
সত্যটা জানলে তুমি আফসোস করবে। তুমি যতই ক্ষমা চাবার চেষ্টা করো না কেন, তোমায় কেউ ক্ষমা করবে না। তুমি একা হয়ে যাবে। তোমার চারিদিকে অন্ধকার দেখবে তুমি। তুমি আমার কাছ থেকে আমার সব কিছু কেড়ে নিয়েছো, ঠিক তেমনই তুমি একদিন আমার জায়গায় আসবে। সেদিন হাজার চেষ্টা করলেও পথ খুঁজে পাবে না। একদিন তুমি আমার বুক থেকে আমার সন্তানকে কেড়ে নিয়েছো, ঠিক তেমনই তোমার কাছে থেকেও তোমার সন্তানকে কেড়ে নিবে। উপরে একজন আছে বর্ণ, তাকে অন্তত ভয় করো।
বর্ণ শুধু চোখের পানি ফেলছে আর বেলাল জামানের যাওয়ার দিকে তাকিয়ে রয়েছে। আটকাতে চেয়েও পারেনি, কারণ সে যে তার পরিবারে খুনি। কিন্তু আজ বেলাল জামানের কথাগুলো অদ্ভুত এবং কেমন জানি ছিল। বারবার মনে হয়েছে মানুষটির কথাগুলো সত্য বলছে, কিন্তু এতদিন তো আমি জেনে এসেছি উনি খুনি, আমি কোনো ভুল করছি না তো?
হ্যালো জনি, বেলাল জামান এইমাত্র এখান থেকে বেরিয়ে গেল। তোমরা নজর রাখো ওনার উপর। সকল ইনফরমেশন আমার চাই।
বর্ণ কথা বলে গাড়ি নিয়ে বেরিয়ে গেল হসপিটালের উদ্দেশ্যে, যেখানে আছে আকবর চাচা। সময় মনে হয় যেতে চায় না, এমন অবস্থা বর্ণের। আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি আকবর চাচার জ্ঞান ফেরার।
বর্ণের যে সকল রহস্যের সমাধান চাই, কারণ ওর ধারণা মিথ্যা হলে নির্দোষ একটা ফ্যামিলির উপর অবিচার করা হবে, যা বর্ণ কিছুতেই মেনে নিতে পারবে না আর নিজেকেও ক্ষমা করতে পারবে না। আকবর চাচাকে দেখে ডক্টরের সাথে কথা বলে বর্ণ রাত্রে বাসায় আসে। এসে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। সেখানে মণিমা, বিন্দু, শ্রাবণ ও বর্ষা বসে থেকে গল্প করছিল। বর্ণ সেখানে যেয়ে অ্যাড হয়। একবার বিন্দুর দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয়। বিন্দুকে আজ বউ বউ লাগছে। ফিরোজা রঙের একটা সুতি শাড়ি পরেছে, মাঝখানে সিঁথি করা আর কিছু স্বর্ণের অলংকার, সব মিলিয়ে তার পিচ্চি বউ মনে হচ্ছে।
বর্ণ অনুমতি পেয়ে তার প্রিয়তমাকে নিয়ে পাড়ি জমায় ভালোবাসার অন্য জগতে।
আকাশে পূর্ণ চাঁদ, দুজন মানুষ মেতে গেছে তাদের অপূর্ণ ভালোবাসায়। পাওয়া না পাওয়া, প্রতিশোধ সব একদিকে রেখে মেতে উঠেছে তাদের এক হয়ে যাওয়ার লড়াইয়ে। পরম আবেশে দুজন দুজনের কাছে ধরা দিচ্ছে।
বিন্দুও বেশ সাড়া দেয়। সব বাধা পেরিয়ে বর্ণ আর বিন্দু আবার এক হয়ে যায়। তারা ভালোবাসার অতলে ডুবতে থাকে। এ যেন এক সুখেরই অন্য ভুবন।